ডিয়ার স্টুডেন্টস, আজকে আমি তোমাদের দশম শ্রেণীর পাঠ্য পান্নালাল প্যাটেল রচিত অদল বদল গল্পটি পড়ে শোনাব। তার পূর্বে আমি একটা কথা বলি যে এই অদল বদল গল্পটি বাংলায় যিনি তর্জমা করেছেন তিনি অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত। এই গল্পের বিষয়বস্তু সম্পর্কে প্রথমে আমি বলতে গিয়ে যে দুজন চরিত্র অর্থাৎ অমৃত আর ইসাব এই গল্পের মুখ্য চরিত্র, এদের দুজনকে নিয়েই গল্পের মুখ্য বিষয়বস্তু আলোচনা করা হয়েছে। তো অমৃত আর ইসাব তারা দুইজন অন্তরঙ্গের বন্ধু, তারা একই সঙ্গে থাকে, একই ক্লাসে পড়াশোনা করে এবং বেশিরভাগ সময়ই তারা একই জায়গাতে থেকে খাওয়া দাওয়াও করে। তো দুজনের মধ্যে একটু পার্থক্য রয়েছে। পার্থক্যটা হচ্ছে এটাই যে অমৃতের বাড়িতে তার তিন ভাই ও মা বাবা রয়েছেন, কিন্তু ইসাবের বাড়িতে রয়েছেন শুধু ইসাবের বাবা। ইসাবের বাবার নাম হাসান। তারা জাতিতে পাঠান। তা অমৃতকে মাঠে সেরকম কাজ করতে হয় না, তবে ইসাবকে তার বাবার সঙ্গে কখনো কখনো মাঠে কাজ করতে হয়। তাদেরকে দুজনের বাবাকেই কখনো সুদে টাকা ধার নিতে হয়, কারণ মধ্যবিত্ত পরিবারের দুজনেই লোক। তো একদিন অমৃত আর ইসাব দুই বন্ধুতে মিলে হোলির দিনে ঘুরতে বেরিয়েছে। সেই ঘুরতে ঘুরতে তারা পৌঁছে গেছে নিমতলায়। সেদিন ছিল হোলির দিন। সেই হোলির দিনে দুজন বন্ধুকে দেখে কয়েকটা ছেলের দঙ্গল দেখে, অর্থাৎ কয়েকটা ছেলের দল দেখে তারা হইচই করে শুরু করে দিল। কেন হইচই করলো? তারা মজা নেওয়ার জন্য। সেই মজাটা কি? মজাটা হচ্ছে এটাই যে তারা বলতে লাগলো যে তোমরা তো একই ক্লাসে পড়ো, দেখতেও একই, একই রকমের জামা কাপড় পরো, তো তোমরা কে বেশি শক্তিশালী, এটা আমরা কে বেশি বড় পালোয়ান, এটা আমরা দেখতে চাই। তার জন্য তাদেরকে বলল, ছেলেরা সবাই বলল যে তোমরা লড়াই করো, এই লড়াই তোমাদের দেখব। কিন্তু অমৃত আর ইসাব কিছুতেই সেই লড়াইয়ে রাজি হলো না। অমৃতের গায়ে যে জামাটা ছিল সেটা কিন্তু সেই দিনেরই নতুন তৈরি একটি জামা। জামাটা নেওয়ার পেছনে অমৃতের একটা গল্প রয়েছে। সেই গল্পটা কি, যে ইসাবের জামাটা একই রকমের কালারের দেখে অমৃতও তার মা বাবাকে বায়না ধরেছিল, বাবা ইসাবের মতো আমার একটা জামা চাই। কিন্তু যেহেতু অমৃতের জামা ছিল, সেহেতু কিন্তু অমৃতকে তার মা বাবা জামা দিতে রাজি হয়নি। অমৃত কি করলো, জামা নেওয়ার জন্য প্রচুর জিদ ধরে নিল এবং বলল, যদি আমাকে জামা না দাও তাহলে আমি খাওয়া পড়া লেখাপড়া সব বন্ধ করে দেবো। এবং সেটাও করে করতে শুরু করে দিয়েছিল। সে ঠিকমতো খেত না, লেখাপড়া করতো না, লুকিয়ে লুকিয়ে বেড়াতো।
তার মা তার বাবাকে বলে কোনো রকম একটা জামা অমৃতকে দেওয়ার ব্যবস্থা করে দিল এবং তাকে বলল যে ইসাব যেমন তার বাবার কাছে জামা নেওয়ার সময় অনেক বকাবকি খেয়েছিল, মার খেয়েছিল, তাহলে তুইও মার খেতে রাজি আছিস তো? তো অমৃত কি বলেছিল, হ্যাঁ আমাকে খুঁটিতে বেঁধে দুই হাত বেঁধে মারো, তাতেও আমি রাজি আছি, কিন্তু আমার নতুন জামা চাই। এরকম করেই কিন্তু খুব কষ্ট করে অমৃত জামাটা পেয়েছিল। সেই জন্যই যখন জামাটা পরে আসে তখন তার মা বলেছিল, যদি জামাটা ছিঁড়ে যায় কিংবা যদি কোনো নোংরা জামার মধ্যে লাগিয়ে দাও তাহলে তোমার পিঠের আস্ত থাকবে না, এরকমই কথা বলেছিল। তারপরে দুই বন্ধুতে যখন ওই নিমতলার মোড়ে সান বাঁধানো ফুটপাতের মধ্যে গিয়ে পৌঁছালো, তখন ছেলেরা এই লড়াইয়ের কথা বলেছিল। তখন সেই ছেলের দল থেকে একটা ছেলে, কালিয়া বলে একটা ছেলে এসে তাদেরকে বলল, লড়ে যা, লড়ে যা অমৃত ইসাব, লড়ে যা, তোর কি মজা হবে, আমরা আনন্দ করব, আনন্দ উপভোগ করব। কিন্তু অমৃত ইসাব না লড়াই তখন কালিয়া জোর জবরদস্তি করে অমৃতকে ধরে ল্যাং মেরে তাকে ফেলে দিয়েছিল। তখন এই দৃশ্য দেখে অমৃতের বন্ধু ইসাবের মেজাজ চড়ে গিয়েছিল। চড়ে যাওয়ার কারণটা হয়েছে তার বন্ধুকে সে ফেলে দিয়েছে। তখন ইসাবও ওই কালিয়ার সঙ্গে লড়াই করার জন্য প্রস্তুত হলো এবং কালিয়া তখন লড়াইয়ের জন্য একটু ইতস্তত বোধ করতে শুরু করলো, কারণ তাকে একটু ভয় পেতে লাগলো, কারণ ইসাবকে সে লড়াইয়ে হয়তো পারবে না এই ভেবে। কিন্তু ইসাব জোর জবরদস্তি করে কালিয়াকেও ধরে ল্যাং মেরে চিৎ করে ব্যাঙের মতন করে ফেলে দিয়েছিল। তখন কালিয়া জোরে জোরে অর্থাৎ চিৎকার করে কান্না শুরু করে দেয়। এই দৃশ্য দেখে সেই জায়গার যত সমস্ত বালক ছিল তারা যে যেদিকে পারে ভয়ে দৌড়ে পালিয়ে যায়। অমৃত ইসাবও দৌড়ে গিয়ে একটা গলির মধ্যে যায় এবং অমৃত তখন ইসাবকে বলল, তোর জামাটা খুলে তাড়াতাড়ি আমাকে দে, অদল বদল অদল বদল। অর্থাৎ প্রথমে ইসাব কিন্তু ব্যাপারটা বুঝতে পারল না, পরে যখন জানতে পারলো যে ইসাবের জামাটা পকেটের কাজ ছয় ইঞ্চি মতো ছিঁড়ে গেছে, তখনই কিন্তু অমৃত ইসাবকে বলল যে এই জামা ছেঁড়ার জন্য তোর বাবা যদি তোকে মারে তাহলে তোকে ঘেরার কেউ নাই, কারণ তোর মা নাই। কিন্তু এই জামাটা যদি আমি নিয়ে নেই এবং আমার বাবা যদি আমাকে এই জামা ছেঁড়ার জন্য আমাকে প্রহার করে, আঘাত করে, তাহলে কিন্তু আমার মা বাঁচাবার জন্য আছে। কারণ মায়ের মার বাবার মায়ের তুলনায় কিছুই নয়, আর বাবা মা সেটা মায়ের তুলনায় অনেক বেশি। সেই জন্যই জামাটা তারা অদল বদল করে নিয়েছিল। এই সমস্ত দৃশ্য ইসাবের বাবা একটা গোপন জায়গা থেকে দেখছিল এবং একটা ছেলে তাদের অদল বদল এই কথাটা শুনে নিয়েছিল। তারপরে যখন অমৃত আর ইসাব বুড়ির বাড়ি পোড়ানো এবং বাজি ফোটানোর উদ্দেশ্যে তারা রাস্তায় বেরিয়ে যায় দেখার জন্য, তখন কিছু ছেলে, একটা ছেলে, যে ছেলেটা এই জামা অদল বদল করা দেখেছিল, সেই ছেলেটি অদল বদল অদল বদল বলতে শুরু করলো এবং তার পিছনে আরও যে সমস্ত ছেলেগুলো ছিল তারা প্রত্যেকেই অদল বদল অদল বদল এই কথাটি বলতে বলতে তাদের পিছন পিছন চলে যায় তাদের আনন্দ মাটি করার জন্য। তখন তারা কি করলো, ভয়ে অমৃত আর ইসাব অন্যদিকে চলে যায় এবং তার সেই পাড়ার ছেলেরা বুড়ির বাড়ি পোড়ানো এবং বাজি বাজি ফোটানো দেখে যখন ফিরছিল, তখন ইসাবের বাবা অমৃত আর ইসাবকে নিজের কোলের কাছে ডাকলো, তাদেরকে খুব আদর করে ডাকার চেষ্টা করলো। অমৃত ইসাব কিন্তু ভয় পেয়ে গেল। এই কারণে ভয় পেয়ে গেল, হয়তো আমাদেরকে এখন ডাকছে, পরে হয়তো ধরে মারতে পারে, এই ভেবে সে ডাকতে শুরু করলো। তারপরে ইসাবের বাবা যখন অমৃতদের বাড়িতে যাচ্ছিল, তখন অমৃতের মাকে বাহালি বৌদি বাহালি বৌদি এইভাবে চিৎকার করতে করতে যাচ্ছিল। বাহালি বৌদি তখন হাসান ভাইকে বলল যে কি ব্যাপার, তুমি এত খুশি দেখাচ্ছে কেন আজকে তোমাকে? তখন বলল, তোমার ছেলেকে আমি পুষতে রাজি আছি, বা তোমার ছেলেকে আজ থেকে আমি পুষবো। তখন বলল, তুমি নিজের ছেলেকে দেখে উঠতে পারছো না, আবার আমার ছেলেকে কি দেখবে? তখন হাসান ভাই বলল, তোমার ছেলের মতো একুশটা ছেলেকেও যদি আমি পাই তবুও আমি পুষতে রাজি আছি, কারণ তোমার ছেলে আমাকে শিখিয়েছে আজকে খাঁটি কথা। কারণ মায়ের যে ভালোবাসা, স্নেহ, সেটা কি আমি আজকে সেটা অমৃতের কাছ থেকে শিখেছি। তারপরে সমস্ত ঘটনাটা ইসাব ইসাবের বাবা অমৃতের মাকে খুলে বলল এবং সেইখানে অনেক গোল হয়ে সবাই আলোচনা শুনতে লাগলো। এবং সেই দিক থেকে যখন বালকের দল বুড়ির বাড়ি পোড়ানো এবং বাজি ফোটা দেখে আসছিল, তখন অমৃত দের বাড়িতে তারা প্রবেশ করলো এবং অমৃতকে সেখানেও তারা অদল বদল অদল বদল এই কথাটি বলতে শুরু করলো। তখন কিন্তু অমৃত আর ইসাব ইতস্তত বোধ করতে লাগলো না বা ভয় পেতে শুরু করলো না, কারণ তখন তার বাবা তাকে অনেক ভালোবেসে আদর করে তাদেরকে জড়িয়ে ধরেছিল। তারপরে এই কথাগুলো আস্তে আস্তে চারিদিকে ছড়িয়ে পড়লো যে অমৃত এবং ইসাবের ভালোবাসার কথাটা শেষে ধীরে ধীরে গ্রাম প্রধানের কানেও চলে গেল এবং গ্রাম প্রধান শেষবেলায় অমৃতের নাম অদল এবং ইসাবের নাম বদল রেখে দিয়ে এলো। এভাবেই তাদের দুজনের নাম হয়ে গেল অদল বদল। তো আসা যাক এই গল্পে। হোলির দিনের পরন্ত বিকেল, অর্থাৎ দিনটা ছিল হোলির দিন।
বিকালবেলায়, অর্থাৎ সূর্য ডুবো ডুবো হয়েছে সেই সময় নিম গাছের নিচে গাঁয়ের একদল ছেলে জড়ো হয়ে ধুলো চুড়াচুড়ি খেলছিল। গ্রামের কয়েকটা ছেলে, যেমন আমরা খেলাধুলা করি পাড়া প্রতিবেশী ছেলেরা, সেরকমই কয়েকজন ছেলে নিম গাছের তলায় জড়ো হয়ে ধুলো ছুড়ি ছুড়ি খেলছিল। হাত ধরাধরি করে অমৃত ইসাব ওদের কাছে এলো। অমৃত ইসাব এরা ছিল দুই বন্ধু, পূর্বেই আমি বলেছি তারা অন্তরঙ্গের বন্ধু ছিল। তারা দুজনে এলো। দুজনের গায়ে সেদিনকার তৈরি নতুন জামা, রং, মাপ, কাপড় সব দিক থেকেই একই রকম, অর্থাৎ প্রত্যেকটা দিক থেকেই জামার একই রকম, তাদের হাইটটাও প্রায় সমান। এরা দুজনে একই স্কুলে একই ক্লাসে পড়ে, একই স্কুলে একই ক্লাসেও পড়াশোনা করে। রাস্তার মোড়ে এদের বাড়ি দুটো মুখোমুখি। দুজনের বাবাই পেশায় চাষি, জমিও প্রায় সমান সমান। দুজনকেই সামরিক বিপদ আপদে সুদে ধার নিতে হয়, অর্থাৎ যেহেতু মধ্যবিত্ত পরিবারের লোক, তাদের টাকা পয়সার হয়তো কখনো অসুবিধা হতে পারে, সেই জন্য তারা দুজনেই কখনো কখনো সুদের টাকা ধার নেয়। বলতে গেলে ছেলে দুটো সবই একরকম, তফাৎ শুধু এই যে, অর্থাৎ তাদের পার্থক্যটা কী, তফাৎটা কী? তফাৎটা এটাই যে অমৃতের বাবা মা আর তিন ভাই রয়েছে, আর ইসাবের রয়েছে শুধু তার বাবা। অর্থাৎ পার্থক্য হচ্ছে এটাই যে অমৃতের বাবা মা আর তিন ভাই রয়েছে এবং ইসাবের শুধু রয়েছে বাবা। দুই বন্ধুতে মিলে সান বাঁধানো ফুটপাতে এসে বসতে ওদের একরকম পোশাক দেখে দলের একটি ছেলে বলল, ঠিক তোরা দুজনে কুস্তি করত, দেখি তোরা শক্তিতে সমান সমান না একজন বড় পালোয়ান। অর্থাৎ তোরা তো সব দিক থেকে একই রকম, তো শক্তিতেও তোদের পরীক্ষা করবো আজকে, কে বেশি বড় পালোয়ান। আরেকটি ছেলে চেঁচিয়ে উঠল, লড়ে যা তোরা, বেশ মজা হবে। অর্থাৎ ছেলের মন প্রত্যেকেই বিভিন্নভাবে বিভিন্ন দিক দিয়ে আনন্দ পাওয়ার চেষ্টাতেই থাকে, সেই জন্য তারা কি বলতে লাগলো, লড়ে যা তোরা, বেশ মজা হবে। ইসাব অমৃতের দিকে তাকালো এবং অমৃত দৃঢ়স্বরে বলল, না, তাহলে মা আমাকে ঠেঙাবে। কারণ অমৃতের অত জোর দিয়ে বলার কারণ ছিল, বাড়ি থেকে বেরোবোর সময় ওর মা সাবধান করে দিয়েছিলেন, নতুন জামা পাবার জন্য তুমি কি কাণ্ডটাই না করেছিলে, এখন যদি তুমি জামা ময়লা করে বা ছিঁড়ে আসো তাহলে তোমার কপালে কি আছে মনে রেখো। অমৃত সত্যি তার বাবা মাকে খুব জ্বালিয়েছিল। শোনা মাত্র অমৃত ফতোয়া জারি করে দিল, ঠিক ইসাবের মতো জামাটি না পেলেও ও স্কুলে যাবে না। মা ওকে অনেক বুঝিয়েছিল, ইসাবকে খেতে কাজ করতে হয় বলে ওর জামা ছিঁড়ে গেছে, আর তোরটা তো প্রায় নতুনই রয়েছে। তখন অমৃত কি বলল, মোটেই না বলে কাঁদতে কাঁদতে অমৃত ওর জামার একটা ছেঁড়া জায়গায় আঙুল ঢুকিয়ে আরও ছিঁড়ে দিল। মা তখন ওকে বেকায়দায় ফেলার জন্য বললেন, নতুন জামা পাবার আগে ইসাবের বাবা ওকে খুব মেরেছিল, তুইও সেরকম মার খেতে রাজি আছিস? অমৃত এতেও পিছপা হতে রাজি নয়। ও মরিয়া হয়ে বলল, ঠিক আছে, আমাকে বেঁধে রাখো, মারো, কিন্তু তোমাকে ইসাবের মতো একটা জামা আমার জন্য জোগাড় করতেই হবে।
ইসাবের মা এসব ঝামেলা থেকে বাঁচাবার জন্য বললেন, ঠিক আছে, তোর বাবাকে গিয়ে বলগে। অমৃত জানতো মা না বললে ওর বাবা রাজি হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ আমরা জানি যে কোনো স্বামীর কাছে তার স্ত্রী যদি আবদার করে তাহলে স্বামীরা স্ত্রীদের কথা শুনে। সেই জন্যই অমৃত তার মার কাছেই বেশি বায়নাটা চেপে ধরল। কিন্তু অত সহজে হাল ছাড়ার পাত্র সে নয়। ও স্কুলে যাওয়া বন্ধ করে দিল, খাওয়া ছেড়ে দিল এবং রাত্রিরে বাড়ি ফিরতে রাজি হলো না। অর্থাৎ ঠিকঠাক খাওয়া দাওয়া করছে না, স্কুলেও ঠিক যায় না, আর রাত্রিতে বাড়িও ঠিকঠাক ফিরতে শুরু করছে না। শেষমেশ ওর মা হাল ছেড়ে দিয়ে অমৃতের বাবাকে ওর জন্য নতুন জামা কিনে দিতে রাজি করালেন। এরপর উনি গিয়ে ইসাবের বাবার গোয়ালঘর থেকে লুকিয়ে থাকা অমৃতকে বাড়ি নিয়ে এলেন। সুন্দর সাজগোজ করে বাড়ি থেকে বেরিয়ে অমৃতের একেবারে ইচ্ছে ছিল না জামা কাপড় নোংরা হয় এমন কিছু করতে। বিশেষ করে ইসাবের সঙ্গে কুস্তি লড়তে তো একেবারেই গরাজি, অর্থাৎ তিনি রাজি ছিলেন না, কারণ মা তাকে সাবধান করে দিয়েছিলেন। এমন সময় ছেলে ছোকরার দঙ্গল থেকে, দঙ্গল মানে দল, অর্থাৎ ছেলেদের ছোকরার দল থেকে একজন এসে হাত দিয়ে অমৃতের গলা জড়িয়ে বলল, এসো আমরা কুস্তি লড়ি। এই বলে সে অমৃতকে খোলা মাঠে নিয়ে এলো। অমৃত ওর বাঁধন কেটে বেরোবার চেষ্টা করতে বলল, দেখ কালিয়া, আমি কুস্তি লড়তে চাই না, আমাকে ছেড়ে দে। কালিয়া তো ওকে ছাড়লই না, বরং ছুঁড়ে মাটিতে ফেলে দিল। ছেলের দল আনন্দে চেঁচে উঠল, কালিয়া জিতেছে, অমৃতা অমৃত হেরে গেছে, কি মজা কি মজা। এভাবে তারা সবাই চিৎকার করতে শুরু করলো। ইসাবের মেজাজ গেল চড়ে। ও কালিয়ার হাত ধরে বলল, আয় আমি তোর সঙ্গে লড়ব। কারণ ইসাব ছিল অমৃতের একদম খুব কাছের এবং খুব ঘনিষ্ঠ বন্ধু, অন্তরঙ্গের বন্ধু, আগেই আমি বলেছি। সেই জন্য ইসাবও কিন্তু কালিয়াকে ছাড়লো না, কালিয়াকে জোর জবরদস্তি করে তার সঙ্গে কুস্তি লড়ার জন্য তাকে আহ্বান জানালো বা তাকে বললো, আয় তোর সঙ্গে আমি এবার কুস্তি লড়বো। কিন্তু কালিয়া ইতস্তত করছিল, কুস্তি শুরু হয়ে গেল। ইসাব ল্যাং মারতে কালিয়া ব্যাঙের মতো হাত পা ছড়িয়ে মাটিতে পড়ে গিয়ে চেঁচাতে লাগলো। তামসা করে হলেও এখন ব্যাপারটা ঘোরালো হয়ে পড়েছে এবং কালিয়ার বাবা মা এসে ওদের পিটাতে পারে বুঝতে পেরে সবাই যে যেদিকে পারে পালিয়ে গেল। অমৃত আর ইসাবও রণভূমি ত্যাগ করলো, কারণ তাদের মধ্যেও একটা ভয় ঢুকে গেছে, আর ছেলে যত ছেলেরা ছিল সেখান থেকে সবাই ভয়ে পালিয়ে গেল। ব্যাপারটা কি প্রথমে হয়তো সাধারণভাবে ঘটেছিল, কিন্তু এখন এমনভাবে ঘটনাটা ঘটলো যখন কান্না করতে লাগলো যে কালিয়ার বাবা মা এসে যদি তাদেরকে মারামারি করতে শুরু করে, ছেলেদেরকে যদি বকাবকি করে, এই ভয়ে তারা যে যেদিকে পালালো, যে যেদিকে পায় চলে গেল। কিছুটা যেতেই অমৃতের নজর এলো যে ইসাবের জামার পকেট ও ছয় ইঞ্চি পরিমাণ কাপড় ছিঁড়ে গেছে। ওরা ভয়ে কাঠ হয়ে গেল। ওরা জামা কতটা ছিঁড়েছে পরীক্ষা করছে। এমন সময় শুনতে পেল ইসাবের বাবা ইসাবকে ডাকছেন, এবং যখনই এই ডাকতে শুরু করলো তখন তাদের মধ্যে ভয়ের একটা শিহরণ তাদের গায়ে জেগে উঠল। ভয়ে তারা যেন কুপোকাত হয়ে গেল। আমাদের ডাকছে কেন, নিশ্চয় আমার বাবা দেখে ফেলেছে। ওদের তখন বুকে ধুকপুকুনি বন্ধ হবার জোগাড়। ওরা জানে ইসাবের বাবা ছেঁড়া শার্ট দেখা মাত্র ওর চামড়া তুলে নেবে, কারণ ইসাবকেও যখন জামাটা দিয়েছিল তখন অনেক কষ্ট করে জামাটা দিয়েছিল, অনেক সুদখোরের কাছ থেকে টাকা ধার করে তবে জামাটা দিয়েছিল। দেখো পরে আছে তোমাদের, উনি সুদখোরের কাছ থেকে টাকা ধার করে অনেক বাছাবাছি করে কাপড় কিনে জামা সেলাই করিয়ে করিয়েছিলেন।
ইসাবের বাবা আবার চেঁচিয়ে উঠলেন, কে কাঁদছে? ইসাব কোথায়? হঠাৎ অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গেল। ও ইসাবকে টানতে টানতে বলল, আমার সঙ্গে আয়। ওদের দুই বাড়ির মাঝখানে ঢুকে অমৃত জামার বোতাম খুলতে লাগলো। ও হুকুম দিল, তোর জামা খুলে আমারটা পর। ইসাব বলল, তোর কি হবে, তুই কি পরবি? অমৃত বলল, শিগগির কর, নয়তো কেউ দেখে ফেলবে, আমি তোরটা পরবো। ইসাব জামা খুলতে লাগলো। যদিও অমৃত কি করতে চাইছে ও কিছুই বুঝতে পারলো না। বলল, জামা অদল বদল, কিন্তু তাতে সুবিধাটা কি কি হবে? তোকে তো তোর বাবা পিটাবে। অমৃত বলল, নিশ্চয় ঠাঙাবে, কিন্তু আমাকে বাঁচানোর জন্য তো আমার মা আছে। ইসাবের মনে পড়লো, ও দেখেছে যে অমৃতের বাবা যখনই মারতে গেছেন অমৃত ওর মায়ের পেছনে লুকিয়েছে। মার হাতে অবশ্য ওকে দু দু চার থাপ্পড় খেতে হয়েছে, কিন্তু বাবার ভারী হাতের মারের কাছে ও কিছুই নয়। ইসাব তবুও ইতস্তত করছে। এমন সময় সে খুব কাছে কাউকে কাশতে শুনল। তখনই ওরা ঝটপট জামা অদল বদল করে গলি থেকে বেরিয়ে ধীরে সুস্থে নিঃশব্দে যে যার বাড়ির দিকে চলল। ভয়ে অমৃতের বুক ঢিপ ঢিপ করছিল, কিন্তু ওর কপাল ভালো দিনটা ছিল হোলির দিন। সে সময় সবাই জানে কিছুটা ধস্তাধস্তি, টানাটানি, হাঁচড়াহাঁচড়ি চলে। মা যখন দেখলেন জামাটা ছিঁড়েছে, উনি ভুরু কুঁচকলেন, কিন্তু মাফ করে দিলেন। একটা ছুঁচ সুতো নিয়ে ছেঁড়া জামাটা রিপু করে দিলেন। এতে দুজনের ভয় কেটে গেল। ওরা আবার হাত ধরাধরি করে গ্রামের ধারে হোলি সময়কার বাজি আর বুড়ির বাড়ি পোড়ানো দেখতে গেল। একটা ছেলে ওদের জামা বদলানো দেখেছিল। সে ওদের আনন্দ মাটি করার জন্য বলল, তারা অদল বদল করেছিস। হুম। সে তাদের জামা অদল বদল করা দেখে ফেলেছে, এই আশঙ্কা করে তারা চলে যেতে চাইল। কিন্তু ইতিমধ্যেই অন্য ছেলেরা কি ঘটেছে জেনে চেঁচাতে লাগলো, অদল বদল, অদল বদল। অমৃত আর ইসাব সরে পড়তে চাইল, কিন্তু ছেলের দল পেছন পেছনে অদল বদল অদল বদল বলে চেঁচাতে লাগলো। বাবারা তাদের ব্যাপারটা জেনে ফেলবে মনে করে তারা ভয়ে বাড়ির দিকে ছুটে পালাতে লাগলো। ইসাবের বাবা বাড়ির সামনে দাওয়ায় খাটিয়ায় বসে হুঁকো খাচ্ছিলেন। তিনি ওদের ডাকলেন, তোমরা বন্ধুদের কাছ থেকে পালিয়ে আসছো কেন? আমার কাছে এসে বসো। ওর শান্ত গলা শুনে ওদের চিন্তা হলো, অর্থাৎ শান্ত গলা শুনে অমৃত ইসাবের ভয় হতে লাগলো, যদি বাবা আমাকে শান্তভাবে ডাকছে, এবার হয়তো আমাদেরকে কী করবে, চুপচাপ ডেকে নিয়ে এসে আমাদেরকে পিটবে বা মারবে। সেই ভয়ে তারা খুব ভয় করতে লাগলো। কিন্তু সত্যি ইসাবের বাবা ওদের যে ঘটনাটা দেখেছিল সেই ঘটনা দেখেই অমৃত আর ইসাবকে খুব আদর করে তাদের কাছে তার কাছে ডাকার চেষ্টা করলো। ওর শান্ত গলা শুনে ওদের চিন্তা হলো, ভাবলো যা ভেবেছিলাম তাই হলো, উনি আসল ঘটনাটা জানেন, শুধু ভালোবাসার ভান করছেন। অর্থাৎ অমৃত আর ইসাবকে যে ভালোবাসা দিয়ে নিজের কাছে টেনে নিচ্ছেন সেটা দেখে ও কী অমৃত আর ইসাব কী বুঝতে লাগলো যে বোধহয় আমাকে ভালোবাসা দিয়ে ডাকছে, ধরে তারপরে আমাদেরকে পিটবে, তার জন্য এরকম সুন্দর করে ডাকছে। ইসাবের বাবা পাঠান, উনি দশ বছরের অমৃতকে জড়িয়ে ধরলেন, চেঁচিয়ে বললেন, বাহালি বৌদি, আজ থেকে আপনার ছেলে আমার। বাহালি বৌদি ঘর থেকে বেরিয়ে এসে হাসতে হাসতে বললেন, হাসান ভাই, আপনি এক ছেলেকেই দেখে উঠতে পারেন না, তা দুজনকে কি করে সামলাবেন? আবেগ ভরা গলায় হাসান বললেন, বাহালি বৌদি, অমৃতের মতো ছেলে পেলে আমি একুশ জনকেও পালন করতে রাজি আছি। কেসে গলা পরিষ্কার করে পাঠান বাহালি বৌদিকে বললেন, ছেলে দুটোকে গলিতে ঢুকতে দেখেই ভেবে নিলাম দেখতে হবে ওরা কি করে।
পাড়াপড়শি মায়ের দল পাঠানের গল্প শোনার জন্য ঘিরে দাঁড়ালো। উনি অল্প কথায় ছেলেদের জামা বদলের গল্পটা বললেন। আরও বললেন, ইসাব অমৃতকে জিজ্ঞেস করেছিল, তোর বাবা যদি তোকে মারে কি হবে? অমৃত কি জবাব দিয়েছিল জানেন? বলেছিল, কিন্তু আমার তো মা রয়েছে। সজল চোখে পাঠান বললেন, কি খাঁটি কথা, অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে। ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে। এই খাঁটি জিনিস কাকে বলে, এই প্রশ্নটা কিন্তু পরীক্ষায় অনেকবার মাধ্যমিকে তোমাদের এসেছে বা আসতে পারে। এই উক্তিটি তোমরা ভালো করে ফলো করবে। অমৃত ইসাবের পরস্পরের প্রতি ভালোবাসার গল্প শুনে তাদেরও বুক ভরে গেল। ইতিমধ্যে ছেলের দল বাজি আর বুড়ির বাড়ি পোড়ানো দেখে ফিরছিল। তারা ইসাব অমৃতকে ঘিরে বলতে লাগলো, অমৃত ইসাব অদল বদল ভাই অদল বদল। এবার অবশ্য ইসাব অমৃত অপ্রস্তুত বোধ করলো না, বরঞ্চ অদল বদল বলাতে তাদের ভালোই লাগলো। কারণটা কি? অপ্রস্তুত বোধ করলো না এই কারণেই যে প্রথমে তারা ভয় করেছিল যদি এই ঘটনাটা আমার বাবা শুনতে পায় তাহলে আমাদেরকে হয়তো পিটবে, কিন্তু এখন যেহেতু তার বাবা আদর করে তাদেরকে ডাকলো এবং কাছে বুকে জড়িয়ে ধরলো, এই ঘটনাগুলো আগে ঘটে গেছে, সেই দৃশ্যটা মনে করে বা সেই দৃশ্যটা সবাই জানতে পেরে গেছে যে বাবা তো আমাদেরকে আর পিটবে না। এখন তারা ভাবলো যে যত বলবে বল তোরা, ততই আমাদের আর কোনো ব্যাপারই নয়। অদল বদলের গল্প গ্রামের বাড়ি বাড়ি ঘুরে গ্রাম প্রধানের কানে গেল। উনি ঘোষণা করলেন, আজ থেকে আমরা অমৃত অমৃতকে অদল আর ইসাবকে বদল বলে রাখবো। ছেলেরা খুব খুশি হলো। ক্রমশ গ্রাম পেরিয়ে আকাশ বাতাস ও অমৃত ইসাব অদল বদল অদল বদল এ আওয়াজে মুখরিত হয়ে উঠল। গল্পের শেষে তোমাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট যে এই চ্যানেলটিকে আমার অবশ্যই তোমরা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে। আরও নতুন নতুন মাধ্যমিকের রেজাল্ট ভালো করার জন্য আমার ভিডিওগুলো অবশ্যই দেখবে এবং আশা করছি তোমরা সবাই উপকৃত হবে। আর শেষে আমি বলি যে এই গল্পটি যেহেতু একবার আমি প্রথমে বলেছিলাম যে এটাকে বাংলায় অনুবাদ করেছেন অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত, কারণ এটা একটা গুজরাটি ভাষায় লেখা গল্প। এই গুজরাটি ভাষায় যিনি বাংলায় তর্জমা করেছেন তিনি অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত। এই কোশ্চেনটাও কিন্তু অনেকবার মাধ্যমিকে আসে। তো ধন্যবাদ সবাইকে।